আমার বাড়ি পরশুরাম। এখন আমার বোনের ছেলে হারান গেছে, গত মাসে তিরিশ তারিখে হারান গেছে। আমার বাড়ি পরশুরাম গোলাপাড়া। এখন ছেলের খুঁজা পাইতাছি না। আমার ছেলে ভিক্ষা করে বাজারে, বাড়ি পরশুরামের গোলাপাড়া। এখন আপনারা কেউ যদি দেখেন আমার একটু খবর বলতে পারেন, আমি খুঁজে পাইতাছি না ছেলে। কিন্তু ছেলের হাত পা নাই, ছেলে ভিক্ষা করে বাজারে, পরশুরাম বাজারে। আজকে বারো দিন হারান গেছে।
ছেলেটা ওই হোটেলের সামনে বসতো সবসময়। হঠাৎ করে কারা কাহারা লয়ে গেছে আমরা জানি না। যদি কেউ পায় দয়া করে যদি ছেলেটারে দিয়ে যেত, আমরা খুশি হইতাম। ছেলের মা তো কাঁদতে কাঁদতে মরে যাবে, পয়সা গেছে গো ফেনীতে, আবার কোথায় পায় না পাল্লা। যদি কোনো দয়াবান ব্যক্তি যদি ছেলেটাকে দিয়ে যায়, আল্লাহ তাকে আল্লাহ ব্যস্ত বাবুর সন্ধান করবো।
আসসালামু আলাইকুম। পাশে একটা ছবি দেখতে পাচ্ছেন, এই ছেলেটাকে আমরা পরশুরামের বিভিন্ন জায়গায় দেখতে পাই। বিশেষ করে পরশুরামের যে হাসপাতাল চৌমুহনী আছে, যে পাশে যে রবিউল হোটেল আছে, রবিউল হোটেলের সামনে একটি গাছ আছে, গাছের নিচে এই ছেলেটাকে আমরা দেখতে পাই। সে একজন প্রতিবন্ধী। তো সে সেখানে কি করে, ভিক্ষা করে। কেউ মাইন্ড করিয়েন না, আমি কথাটা বলতে বাধ্য হয়েছি। আমার সামনে এখন যাদেরকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে ওই ছেলেটার খালু, আর এই হচ্ছে খালা। ওর নাম হচ্ছে ইব্রাহিম খলিল। এখন কথা হচ্ছে, গত মাসের ত্রিশ তারিখে প্রত্যেক দিনের মতো ঘর থেকে বের হয়েছে, ওই হাসপাতালের ওই জায়গায় বসবে, কিছু টাকা আপনাদের কাছ থেকে চাইবে। তাকে যখন খাবার দাবার জন্য গিয়েছিল তার খালাতো ভাই, তখন থেকে ওইখানে তাকে আর পাওয়া যায়নি। সে আরেকটা জায়গায় বসে, সেটা হচ্ছে পরশুরামের যে তরকারি বাজারের একদম কর্নারে কারেন্টের পিলারের পাশে। সেখানে সেখানে গিয়েও খুঁজে, কিন্তু সেখানে তাকে দেখা যায়নি। এভাবে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যায়, কিন্তু ইব্রাহিমের কোনো রকম খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। এখন ইব্রাহিমের খালা, খালু এবং তার মা ফেরেশানের মধ্যে আছে, ছেলেটা কোথায় গেছে। এখন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ছেলেটাকে যদি আপনারা কোথাও দেখে থাকেন বা পেয়ে থাকেন, কারো কাছে যদি থেকে থাকে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। নয়তোবা রবিউল হোটেল, যার হোটেলের সামনে সে বসে থাকে, ওই হোটেলের মালিকের কাছে এনে দিলেও হবে। আর এই যে তার খালা খালু, সে তাকে হচ্ছে পরশুরামের যে হাসপাতাল চৌমুহনী, একটু কলেজের দিকে আসতে যে রেল ক্রসিং আছে বা চৌরাস্তা যে রাস্তাটা আছে তার কর্নারে তার খালা খালুর বাসা, সে এখানে থাকে। এখানে থেকে সে মনে করেন যে আহ, আর্থিক সহযোগিতা আপনাদের কাছে চেয়ে থাকে, হাত পেতে থাকে। এখন এই মানুষগুলো ফেরেশান, সবাই সহযোগিতা করবেন ছেলেটাকে যেন খুঁজে পাওয়া যায়। ছেলেটা খুবই ভালো, খুবই ভদ্র ছেলে। তো আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই ভিডিও শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।